আমার চোখের আলো এখনো তো নয় খুব ক্ষীণ। ঘর বাড়ি, গাছপালা, নদী, খোলা পথ, বন্ধ দ্বার, নানা জীব জন্তু দেখি। পাথরের নিচে লোকটার গেরস্থালি তাও দেখি। দৃশ্যাবলী দেখি প্রতিদিন। যদিও বয়স ত্বকে ধুলোরাশি ছড়াচ্ছে মলিন, তবুও শ্রবণ শক্তি অতিশয় প্রখর আমার। এখনো জিভের কাজ চলে প্রতিনিয়ত। এই ঘাড় পাহাড়ের মতো আজও কন্ঠস্বর তেজি ক্ষমাহীন। তবে কেন বারংবার দেখেও অনেক কিছু আজ না দেখার করি ভান? কেন সাজি বিহ্বল বধির? কেন কন্ঠস্বর রাখি চেপে সর্বক্ষণ? আর আমি বোবাকালা সেজে থাকব না। এ স্বরের কারুকাজ পৌঁছে দেব মেঘনা নদীর নিচে ব্যাকুল অধীর পাহাড়ে পাহাড়ে। কন্ঠস্বর হবেই সর্বত্রগামী।